এই রেড কোরাল রেড কুকরি যেটা এখন বর্তমানে আমাদের অনেক আন্দোলন জলপাইগুড়িতে আমরা এর আগেও রেস্কিউ করেছি, কিন্তু যেহেতু শিডিউল নাম্বার ওয়ানে সেই জন্য বন দপ্তরকে ফোন করে একটা বিশেষ অনুমতি নেওয়ার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা অনুমতিটা নিয়েছি। নেওয়ার পর অনু ওখানে ওনারা বললেন যে না, ওই এলাকায় যদি ছেড়ে দেন তাহলে ভালো হয়। মানে আমরা যেটা বলেছি সেটাকেই সহমত পোষণ করেন জলপাইগুড়ির বন দপ্তর ওয়াইল্ড লাইফ বিভাগ, এবং সেই কারণে আমরা যেইখানে সাপটা ধরেছি তার পঞ্চাশ মিটারের মধ্যেই সাপটাকে আবার রিলিজ করছি। কোরাল রেড কুকরি, এই কিন্তু অ্যাগ্রাসিভ হয় সাপটা, মানে প্রচণ্ড, কিন্তু নির্বিষ সাপ। এটা বারে বারে বলছি, নির্বিষ সাপ। আমার এরপর ভিডিওটাও দেখবেন, আমি যে কথাগুলো বলেছি তার সঙ্গে, এবং আমি নিজেও ক্ষত বিক্ষত মানে আঘাতপ্রাপ্ত হয়েছি কিছুটা। কারণটা হচ্ছে যে এই সাপটা খুব অ্যাগ্রাসিভ হয়, কুকরি প্রজাতির সাপগুলো অ্যাগ্রাসিভই হয়, কারণ ও একটু অ্যাগ্রাসিভ আছে। সম্ভবত ডিম পেরেছে সাপটা কয়েকদিনের মধ্যে, যার ফলে সাপটা একটু অ্যাগ্রাসিভ আছে এবং খাবারের সন্ধানে মানুষের ঘরে ঢুকেছিল। সাপটা ভালো করে দেখিয়ে দাও একটু, স্টিল, হ্যাঁ ব্যাস কেটে দাও।
দেখে করো।
দেখে করো দাদা। আমি সরাই দিই।
এটা কি গো?
এটা ডয়ার, এটাতে কাজ করি তো আমি। ওই যে লেজটা দেখা যাচ্ছে।
ঠিক আছে, আমি দেখে নেবো।
হ্যাঁ,
তো লাইটটা দাও তো আমাকে, তুমি তুমি দাও, তুমি এটা সরো,
লাইটটা, হ্যাঁ এক মিনিট। এইদিকে পায়ের ওখানে দাদা, তোমার পায়ের এইদিকে, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, তোমার পায়ের ওখানে বসে আছে।
থাক না।
হ্যাঁ, নিচ দিয়ে দেখো, হ্যাঁ দেখছো?
Coral red kukri, coral, এটার নাম হচ্ছে কোরাল রেড কুকরি, রেয়ার সাপ,
red
হ্যাঁ, এটা ভ্যানাম আছে?
ঠিক আছে। এটা কামড় দেয়, প্রচন্ড কামড় দিবে, যদি কামড় দেয় একদম রক টক ছিঁড়ে দিবে, কিন্তু
ভ্যানাম
পেমেন্ট।
নন ভেনামাস।
আ কপাল ভালো।
ধরো এরকম করে ধরে দেখো
এটা কি বাচ্চা সাপ নাকি গ্রোন?
না, পরে সব আলোচনা পরে হবে।
আগে ধরে নে। এই
না, ফাইন করে শুরু
মাই গড,
ওইখানে ডাইরেক্টলি মারলে অসুবিধা হবে।
ও দৃষ্টিভঙ্গ হয়ে যাবে, এক জায়গায় থাকবে, দৌড়াদৌড়ি করবে না লাইট থাকলে। সাবধান দাদা,
বড় বড়
দেখাই তো যায় না।
এই দিক।
ঠিক আছে, এটা কোরাল রেড কুকরি, ঠিক আছে?
হ্যাঁ,
ইন্ডিয়ার তে বিলুপ্ত, এই দেখো বিলুপ্ত হয়ে গেছে এই সাপটি প্রায়।
ওই দেখো। হুম।
হ্যাঁ, এই সাপটা আমাদের গর্ব জলপাইগুড়িতে দেখা যায়, ব্যাস এই এতটুকুই বলবো।
আচ্ছা।
আর নন ভেনামাস।
হুম।
হ্যাঁ, আমি বন দপ্তর যেহেতু শিডিউল নাম্বার অনেক নিচে ছিল আগে, এখন বন দপ্তরে আমি ফোন করে জানাবো যে এটাকে এলাকাতে ছাড়া হবে তোমাদের এলাকাতে আশেপাশেই না অন্য জায়গায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ, আমাদের পুরান বাড়িতে ছেড়ে দাও, নির্জন বাড়ি ওখানে।
ঠিক আছে, আমি আমি বন দপ্তরে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ।
বন দপ্তর যদি বলে না এটা এখানে ওনাদের দপ্তরে জমা দিতে হবে,
আচ্ছা
হুম,
তাহলে আমি দপ্তরে জমা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে।
আচ্ছা, তুমি একটা কাজ করো,
কোনো ডিব্বা জাতীয় কিছু দিব না?
ডিব্বা দেবা,
তাহলে এটাতেই নিয়ে নাও তোমরা, যেটা স্নেক হিসাবে।
ডিব্বাতে ডিব্বা দিলে দাও, তুমি নিয়ে আসো যাও,
ডিব্বা এখন কোথায় পাবো?
দাঁড়াও দেখি।
নাহলে এই ব্যাগটা দিয়ে দাও আমাকে, বস্তাটা।
আচ্ছা খুলতো ভাই ব্যাগটা। এত ইসে রাখো কিভাবে, কোনটাতে ভেনম থাকে কোনটা থাকে না?
ইনফ ইজি।
দাদা ঢুকায় রাখো। হ্যাঁ,
বয়ম নিয়ে আসলে ভালো হতো, বয়ম একটা প্লাস্টিকের প্লাস্টিক দাও, নিয়ে এসো নিয়ে এসো।
কি নিয়ে আসলে বয়ান? আচ্ছা আমি চেষ্টা করি। হ্যাঁ
তুমি লাইটটাকে ইয়ে রাখো, নিয়ে এসো যাও, ছেড়ে দিতে হবে তো এখন,
হুম,
মা বসে কই গো?
ধরে আছো
বলতে হয় না তো।
আচ্ছা আয়, এটা বিষ নেই, এটা ওই দেখ হাতে দিকে আছে।
কই?
এত ইজিলি ধরে,
কোরাল রেড কুকরি বলা হয় এটাকে, ঠিক আছে?
প্রফেশনাল। এটা কি কি দিলি?
আমাদের তো ভয় অবস্থা খারাপ হয়ে গেছে।
যা বাবা যা, ভিতরে যা।
হ্যাঁ, ভালোই তো মোটা।
এটা তোমার বিষ নেই, এটা বিষ নেই, ভেনম নেই।
হ্যাঁ, কি বাসা?
কি খুপড়ি কি বললা দাদা নামটা? মাই গড।
ওই তোরা যা।
তা মুখ কাটা কোথায়? এখানে রাখো, রাখো ওখানে।
এই যে মুটকা আমার হাতে, এখানে রাখো না।
হুম,
ওটা বাপরে,
কত বড়।
অনেকটাই বড়।
আরে চুপ কর,
চুপ।
এই
এই যে কামড় দিচ্ছে গো।
কেমন?
কামড় দিস না, কামড় দিস না বাবা, কামড় দিস না, ক্ষিপ্ত হয়ে আছে।
ও বাপরে বাপ,
হুম হুম, রক্ত বেরিয়ে গেছে।
না না
হ্যাঁ রক্ত বেরিয়ে গেছে।
থাক না, এটা বড় হলে হোক। ওই লাইটটা এই সবটা গায়ে মারো তো,
এ, এই
ঠিক আছে? মারো মারো,
আর গোড়ার দিকে ধরে না। হ্যাঁ এবার চলে।
দেখো বডিটা তো ভালো করে ছবিটা।
ওই দেখ ঘরে কি ওই দেখ ঘরে কি দেখ পোকা পোকা।
তো তোমার তো অনেক,
এ আমার ফোনটাও তুলবা তুমি, ঠিক আছে?
তোমাকে তো বহুত কামড়া দিল।
আচ্ছা, ও হো সরি, তুলতে হবে আল্লাহ। দেখো সামনে সামনে এসো, সামনে এসো, সামনে এসো, চলে যাচ্ছে যে, চলে যাচ্ছে, দেখা দাও। ব্যাস লালটা কেটে দাও।